IBS এর সমস্যার জন্য অনলাইন থেকে প্রোডাক্ট নেবেন কথা ভাবছেন, ইতিমধ্যে অনলাইন থেকে IBS প্রডাক্ট নিয়েছেন, খাচ্ছেন বা অনেকে খেয়ে যাচ্ছেন, 1 মাস, 2 মাস, 3 মাস আপনি খেয়ে যাচ্ছেন, খেয়ে যাচ্ছেন, কিন্তু কাঙ্ক্ষিত কিন্তু সমাধান কিন্তু পাচ্ছেন না। তাহলে কি IBS এর প্রোডাক্ট নিয়ে এত মাতামাতি এটা ভুল? না, আসলে ভুল না। IBS এর প্রোডাক্ট মাঝে মধ্যে কিছুটা আপনার অবশ্যই কিছু না কিছু উপকার কিন্তু আছে। কথায় আছে, যা কিছু ঘটে তা কিছু রটে। অর্থাৎ কিছুটা সত্যতা কিন্তু অবশ্যই কিন্তু আছে। দীর্ঘদিন যাবৎ অস্বাস্থ্যকর খাবার খাওয়ার কারণে আমাদের পেটের পাকস্থলীর যে আপনার হজম প্রক্রিয়া, এটা কিন্তু আমাদের একদম নষ্ট হয়ে গেছে। এছাড়া আমাদের শরীরের যে ভিটামিন মিনারেল রোগ প্রতিরোধ ক্ষমতা একদম কিন্তু আমাদের কমে গেছে। এটার কারণে আমাদের স্বাস্থ্যকর খাবার খাচ্ছি সেটাও কাজে আসছে না, আমরা বিভিন্ন রকম ন্যাচারাল প্রোডাক্ট খাচ্ছি সেটাও কাজে আসছে না, আমরা আধুনিক ট্রিটমেন্ট ব্যবস্থায় চিকিৎসা নিচ্ছি সেটাও কিন্তু আপনার কাজে আসছে না। তাহলে উপায়টা কি? আসলে আপনার এত এত প্রবলেম শুধুমাত্র IBS এর প্রোডাক্ট দিয়ে বা আপনার ন্যাচারাল খাবার দিয়ে, হ্যাঁ, এটা কিন্তু আসলে সমাধান কিন্তু হচ্ছে না। হ্যাঁ, এর কারণটাই হচ্ছে যে আমরা আমাদের পেটের যে উপকারী ব্যাকটেরিয়া এটা কিন্তু আমরা নষ্ট করে ফেলেছি। এখন আপনার এই উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করার জন্য আমরা আপনাদের স্বতন্ত্রভাবে আপনাদের প্রবলেমগুলো কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি আপনার এই তিনটা প্যাক, অর্থাৎ IBS-D এর জন্য IBS-D pack, যাদের পাতলা নরম আমাশা আছে তাদের ক্ষেত্রে আমাদের IBS-D প্যাকটা অত্যন্ত কার্যকরী। যাদের রয়েছে আপনার IBS-C কোষ্ঠকাঠিন্য তাদের জন্য IBS-C আমাদের প্যাক, এবং পাইলসের প্রবলেম রয়েছে সাথে, যাদের কখনো কষা কখনো নরম তাদের জন্য রয়েছে IBS-M pack. এবং এই প্রোডাক্টগুলো আপনার 100% ন্যাচারাল এবং ISO কর্তৃক সার্টিফাইড ল্যাবে এগুলো টেস্টকৃত এবং এগুলো মানব দেহের জন্য একদম নিরাপদ, একদম নিরাপদ। সেক্ষেত্রে আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করে সেখানে আপনার এই ল্যাব টেস্ট রিপোর্ট দেখে এবং যারা ভালো হয়েছে তাদের ভিডিও রয়েছে, তাদের ফোন নাম্বার রয়েছে, রিভিউ দেখে আপনি কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনার আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার এই প্রোডাক্টটা আপনার পারচেস করতে পারেন। তো সর্বোপরি এই IBS এর জন্য IBS-D প্যাকে কি রয়েছে এটা আপনি বলতে পারেন। তো IBS-D প্যাকে রয়েছে হচ্ছে আমাদের IBS-D প্রোডাক্টটি অত্যন্ত কার্যকরী, যাদের পাতলা নরম আমাশার ক্ষেত্রে এটি অর্ডার করবেন এবং সাথে পাচ্ছেন আমার জীবন পরিবর্তন করা অথেন্টিক একটা গাইডলাইন, যেটা হয়তো আপনি কোথাও কোনোভাবে কিন্তু আপনি পাবেন না। আমরা এই দীর্ঘদিন যাবৎ IBS নিয়ে কাজ করার কারণে প্রায় 2000 ব্যক্তির উপর প্রয়োগ করে এই গাইডলাইনগুলো আমরা অথেন্টিকভাবে কিন্তু তৈরি করেছি। পাশাপাশি IBS-C এর জন্য, কোষ্ঠকাঠিন্য IBS এর জন্য IBS-C প্রোডাক্টটি আপনি পাবেন। পাশাপাশি আপনার এই যে যাদের অথেন্টিক গাইডলাইন, এটা কিন্তু একদম ফ্রি এবং ফ্রি কনসালটেন্ট আপনি কিন্তু পাবেন আমাদের সঙ্গে। এরপর হচ্ছে আপনার যাদের হচ্ছে IBS-M, তাদের জন্য আমাদের এই IBS-M প্রোডাক্টটি পাবেন এবং সাথে অথেন্টিক একটা গাইডলাইন, কখনো কষা কখনো নরম, তাদের ক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট কিন্তু কাজ করবে আপনার। সেক্ষেত্রে আর দেরি না করে আপনি প্রকৃতির সাথে থেকে আমাদের আপনার যে প্রবলেমগুলো, পেটের যে হজম প্রবলেমগুলো, আপনার গুড ব্যাকটেরিয়া বৃদ্ধি করার মাধ্যম দিয়ে আপনার সমাধান নেওয়ার জন্য এই কম্বো প্যাকগুলো অত্যন্ত কার্যকরী এবং ইফেক্ট পড়ছে। এ কারণে অসংখ্য ব্যক্তি, হাজার হাজার রিভিউ কিন্তু আমাদের পেজে রয়েছে, আমাদের ইউটিউবে রয়েছে, আপনি ওয়েবসাইটে রয়েছে। আপনি ঢুকে সেখানে এখানে দেখে নিয়ে আপনার মনের যে প্রশান্তি, এই মনের প্রশান্তি নিয়ে আপনি আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ভালো থাকবেন, প্রকৃতির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।